Chhilonia Bazar নোয়াখালী জেলা সেনবাগ উপজেলা Arjuntola ইউনিয়নের অবস্থিত একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ বাজার। প্রায় এক দশমিক পঁচাশি একর জায়গা জুড়ে বিস্তৃত এই বাজারে তিরিশটি দোকান রয়েছে, যা স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। ছিলোনিয়া বাজারের সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে এটি দীর্ঘদিন ধরে স্থানীয় কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের জন্য বাণিজ্য ও সামাজিক মেলবন্ধনের কেন্দ্র হিসেবে পরিচিত। সময়ের সাথে সাথে বাজারটি সম্প্রসারিত হয়েছে এবং স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ছিলোনিয়া বাজার কেবল বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং এটি স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি ধারক। বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্থানীয় জনগণের মিলন মেলা হিসেবে পরিচিত। বিশেষ করে বাংলা নববর্ষ, ঈদ ও পূজার সময় বাজারটি বিশেষ সাজে সজ্জিত হয় এবং স্থানীয় শিল্পী ও কারুশিল্পীদের প্রদর্শন অনুষ্ঠিত হয়। বর্তমানে ছিলোনিয়া বাজারের আধুনিকতার ছোঁয়ায় আরও সমৃদ্ধ হয়েছে। নতুন নতুন দোকানপাট, সুপরিসর রাস্তা এবং উন্নত সেবার মাধ্যমে এটি স্থানীয় ও আশেপাশ এলাকা মানুষের জন্য প্রধান কেনাকাটা স্থান হিসেবে বিবেচিত হয়। তবে বাজারটি তার প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি সযত্নে ধারণ করে রেখেছে, যা নতুন প্রজন্মের জন্য একটা শিক্ষণীয় স্থান হিসেবে কাজ করে।